দেখো দর্শক, পেলেন্টি হচ্ছে, গোল। আমাদের 7 নম্বর রোনাল্ডো মারছে আর মামন সেপ ধরবে। দেখো সে বল বসাচ্ছে, দর্শক দেখো, দেখো সেই মারছে, সেভ। আমাদের সেই বিখ্যাত প্লেয়ার সেভ, আমাদের সেই বিখ্যাত প্লেয়ারকে দেখে নাও। আমাদের বিরোধী দলের প্লেয়ার যাচ্ছে আর সেই এই প্লেয়ারের নাম কি? এ কোথা থেকে এসছো? দাঁড়া বলছি দে। বাহিরে মেরে দিলে যা। আমাদের সেই বিখ্যাত প্লেয়ার আকাশ মারলে দেখো বাইরে। এই যে সে আবার মামন গেছে সেপে, দেখা যাক কি হয়। প্রথম কটা তো সেভ করেছিল। আমাদের 5 নাম্বার রোনাল্ডো মারছে, গোল। খুব সুন্দর গোল দেখলে। এই যে আমাদের প্লেয়ার বিখ্যাত, দেখতে পাচ্ছ। সেই মামন মারছে, দেখে নাও। সেই মামন কলকাতা গেছে মারতে। সে গোল, একবারে ইজিলি সেভ ছিল, সামনে সামনে হলে যেত। এ মামন, মামন দেখে দে কিছু। এই যে এটা দোগাছির প্লেয়ার 6 নাম্বার মারছে, দেখা যাক গোল হয় কি সেভ হয়। গোল, ইজিলি গোল, একবারই সহজ গোল। দেখা মারছে। ও এই শটটা খাতরা শট ছিল দর্শককে দেখো। ফেসবুক লাইভ লাইভে ইউটিউব লাইভ চলছে, দেখা যাক গোল কি মারছে কি হয়।
কি হবে গোল না তো সে।
ও এই প্লেন। এবার প্লেয়ারগুলোকে দেখে নাও। এবার তোমাদেরকে দেখাবো টস হচ্ছে, টস হবে। এই যে এখানে টস হচ্ছে, দেখো টস উড়িয়ে দিয়েছে।
রে বাবা, রেফারি মালিক, লাস্ট চান্স, এটা লাস্ট, যে জিতবে তারই ফাইনাল।
দেখা যাক ওপরে।